Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ শঙ্খনাদ হল দিগ্গজ প্রার্থী তালিকা, ভোটার কাকে জিতাবে, কাকে বসাবে, প্রথম পার্টির নাম ঘোষণা করা হয়েছে। ভারতীয় জনতা পার্টি বিজেপি দুই হাজার চব্বিশ সালে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য একশো পঁচানব্বই জন প্রার্থীর প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার বারাণসী থেকে আবার প্রতিদ্বন্দ্বিতা করেন, যখন অমিত শাহ এবং রাজনাথ সিংকে প্রার্থী করা হয়েছে। তালিকায় নতুন প্রার্থী সহ মন্ত্রীদের অন্তর্ভুক্ত রয়েছে। দিল্লির উপস্থাপনায় পরিবর্তনের সাথে সাথে সাংসদদের প্রতিস্থাপন এবং নতুন মুখ সমন্বিত করে। উল্লেখযোগ্যভাবে একশো পঁচানব্বই এর মধ্যে আঠাশটি মাতৃশক্তি রয়েছে, পঞ্চাশ বয়স থেকে কম সাতচল্লিশ যুব প্রার্থী, অনুসূচিত বর্ণের সাতাশ, নির্ধারিত উপজাতি আঠার, পশ্চাদ্ধাবন শ্রেণীর সাতান্ন জন প্রার্থী। তালিকায় মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, গুজরাট, রাজস্থান, কেরালা, তেলঙ্গানা, আসাম, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, দিল্লি, উত্তরাখণ্ড, অরুণাচল, আন্দামান ও নিকোবর, দমন দ্বীপ একটি পরিষেবাটির একটি চমৎকার উদাহরণ, কেবলমাত্র নয় বিশ্বের। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে অধীনে ক্রমাগত ধারাবাহিকতায় উন্নত শাসন ও দরিদ্র কল্যাণ ও প্রত্যেকের উন্নয়নের সাথে প্রত্যেকের বিশ্বাস ও প্রচেষ্টা, এই মন্ত্রের সাথে আগামী দিনে ভোট ফর ইন্ডিয়া হবে। একশো পঁচানব্বই মধ্যে উত্তরপ্রদেশ একান্ন, মধ্যপ্রদেশ চব্বিশ, গুজরাটের পনেরোটি, রাজস্থানের পনেরোটি, কর্ণাটক বার, তেলঙ্গানার শূন্য নয়টি, অসম এগারো, ঝাড়খণ্ডের এগারোটি, দিল্লি পাঁচ, গোয়া এক, জম্মু কাশ্মীর দুই, উত্তরাখণ্ডের তিন, অরুণাচল প্রদেশের দুই, গোয়ায়ের এক, ত্রিপুরা এক, আন্দামান নিকোবর দ্বীপ থেকে এক এবং দমন ও দ্বীপ এক ঘোষণা করা হয়েছে। লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ তালিকায় এক, কোচবিহার নিশীথ প্রমাণিক দুই, আলিপুরদুয়ার মনোজ টিগা তিন, বালুরঘাট সুকান্ত মজুমদার চার, রানাঘাট জগন্নাথ সরকার পাঁচ, বঙ্গন শান্তনু ঠাকুর ছয়, যাদবপুর অনির্বাণ গাঙ্গুলি সাত, হুগলি লকেট চ্যাটার্জি আট, মালদা উত্তর খাগেন মুর্মা নয়, মালদা ডাকাহীন শেরুপা মিত্র চৌধুরী দশ, বিহারাম ড নির্মল কুমার সাহা এগারো, মুর্শিদাবাদ গৌরী শঙ্কর ঘোষ বার, ঘাটল হিরান তেরো, হাওড়া রথীন চক্রবর্তী চোদ্দ, কান্থি শুভেন্দু অধিকারী পনেরো, পুরুলিয়া জ্যোতির্ময় মাহাতো ষোলো, বঙ্কুর সুভাষ সরকার সতেরো, বিষ্ণুপুর সুমিত্রা খান আঠার, আসানসোল পাওয়ান সিং উনিশ, বোলপুর প্রিয়া সাহা বিশ, জয়নগর ডক্টর অশোক কান্ডারি।